দর্শক, আমরা এখন আছি কাওরান বাজার। এখানে শীতকালীন সবজির বাজার কেমন দামে কি বিক্রি করা হচ্ছে আমরা তুলে ধরবো। দেখতে পাচ্ছেন আমার পাশে কিন্তু মূলা, এপাশে শসা, বিভিন্ন ধরনের কিন্তু কৃষি পণ্যাদি এখানে কেনা বেচা করা হচ্ছে। কেমন টাকা দরে কি বিক্রি করা হচ্ছে সেগুলো তুলে ধরার চেষ্টা করছি। দর্শক চলুন আমরা এখানে মূলার দাম কেমন চলছে সেগুলো তুলে ধরি। মিয়া ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি মূলা খাচ্ছেন নাকি ই খাচ্ছেন?
শশা
শসা। কেমন শসার দাম কেমন চলছে এখন?
60 টাকা পাইকারি বাজার,
60 টাকা কেজি পাইকারি। দাম কম না বেশি ভাই?
দাম বেশি এখন, শীতকালের সবজি কম।
সবজি কম। শীতকালে কি সবজি এখনো শুরু হয় নাই নাকি?
না, এখন জায়গা জমি লেগে সবজি করতে পারতেছে না,
জায়গা জমি নাই, আর 5 বছর পরে তো আরো পাবেন না।
জায়গা জমি কম হয়ে গেছে আগের থেকে, আরও কম হয়ে যাবে। এখন ইদানিং মানে যে শীতকালে যে সবজিগুলো আসবে সেই সবজিগুলো অতিরিক্ত দাম হয়ে যেতেছে। যেরকম ফুলকপি এখন পাইকারি 40 টাকা, আগে ছিল 20 টাকা 25 টাকা অন্য সময় শীতকালে, এখন 40 টাকা কেনা লাগে। শসা 20 টাকা হওয়ার কথা, এখন শসা 60 টাকা কেজি কেনা লাগে।
মোটামুটি চড়া দামে এখানে কেনা বেচা হচ্ছে না,
এখন এই বছরের অনুযায়ী অনেক দামে কেনা হচ্ছে।
অনেক দাম বেশি।
জি,
ঠিক আছে ভাই, ধন্যবাদ। ব্যবসা করেন তো মনে হয় না?
ইয়েস।
ধন্যবাদ। মিয়া ভাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন মিয়া ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
মুলা ভাই কেমন কি দামে বিক্রি করতেছেন ভাই?
এটা বিক্রি করতেছে 30 টাকা কেজি
30 টাকা কেজি পাইকারি।
পাইকারি। জি, এটা হলো জামালপুর ডিস্ট্রিক্ট।
কোথা থেকে নিয়ে আসলেন ভাই এগুলো? জামালপুর। ভালো হবে এগুলো নাকি?
হ্যাঁ, এটা মিষ্টি মূলা।
কেমন দাম পাচ্ছেন কেমন ভাই এবার সবজির দাম?
দাম মনে করেন না, আমরা তো এটা 1 কেজি নিচে মালটা তুলি না।
হ্যাঁ হ্যাঁ,
এখন মালটা তুলতেছি আমরা 200 গ্রাম, 250 গ্রাম, 300 গ্রাম এই মিলে তুলে হালাইতেছি, ক্ষেতের একটু সমস্যার কারণে, যার কারণে
খেতে সমস্যার কারণে নাকি একটু দাম বেশি পাচ্ছেন বলে?
দাম বেশি পাচ্তেছি, মানে দাম বেশি পাই আর আমরা ওটা ই করতে পারতাম, পোষাইতে পারতাছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো যখন এটা পরিপূর্ণ হবে তখন কেমন ওজন হয়?
এটা একটা ওজন হবে 3 কেজি পর্যন্ত হয় জায়গা এটা।
3 কেজি পর্যন্ত হয়।
হ্যাঁ হ্যাঁ,
এখন মোটামুটি একটু কম দাম বেশি পাচ্ছেন, একটু তাড়াতাড়ি তুলে ফেলতেছেন মনে নাকি?
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, দাম এই যে একটু বেশি দিকে তাড়াতাড়ি তুলে।
সিজন তো মানে এখনো পুরো দমে শুরু হয়নি নাকি?
না না, শুরু হয় নাই, শুরু হয় নাই।
আর কতদিন লাগবে?
হ্যাঁ, 15 থেকে 20 দিন।
15-20 দিনের মধ্যে একদম পুরো দমে কিনে বেচা হবে না?
হ্যাঁ, ওকে হয়ে যাবো। জি জি,
কিনে নিয়ে আসেন নাকি জমিতে চাষ করেন?
এটা হলো গৃহস্থর মাল, উনি এখানে পাঠাই দেয়, আমারই বড় ভাই, আমি বিক্রি করি এখানে।
আড়তদার আপনি নাকি?
আড়তদার না, ওই যে ব্যাপারী সিস্টেম আর কি, আড়তদারের মতনই এইভাবে বিক্রি।
ব্যাপারী সিস্টেম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি জি, ওয়ালাইকুম আসসালাম।
ধন্যবাদ। দর্শক দেখতে পাচ্ছেন এখানে ময়মনসিংহ না ভাই, জামালপুর ময়মনসিংহ থেকে কিন্তু এই মূলাগুলো নিয়ে আসছে এবং এগুলো কিন্তু 30 টাকা থেকে 35 টাকা এখানে কেনা বেচা হচ্ছে।
জি, জামালপুর, জামালপুর।
আমরা সেগুলো তুলে ধরার চেষ্টা করছি। আমাদের এখানে আর এক মেয়ে ভাই সুন্দরভাবে বসে আছে, সম্ভবত উনি বেগুন বিক্রি করতেছেন নাকি ভাই? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন মিয়া ভাই?
আল্লাহ রাখছে ভালো।
কোথাকার বেগুন ভাই এটা?
এটা বকশীগঞ্জ জামালপুর।
জামালপুর, ময়মনসিংহ জামালপুরে বেগুনগুলো কি ভালো হয়?
হ্যাঁ ভালো, বেগুন ভালো।
কত করে বিক্রি করতেছেন ভাই এগুলো?
এটা 40, 50, 55 টাকা কেজি পাইকারি।
পাইকারি বিক্রি করতেছেন। খুচরা কত বিক্রি হবে?
খুচরা হবে 60, 65।
সর্বনিম্ন কত কেজি নিলে আপনারা দিচ্ছেন এগুলো?
এটা 50-এর নিচে দেওয়া যাবে না।
50 কেজি নিতে হবে নাকি
5 কেজি, 5 কেজি, 10 কেজি, 20 কেজি মতো নিতে পারবো, নিতে পারবো।
5 কেজি? আমরা যদি এখন 2-3 কেজি নিতে চাই কি দেওয়া কি যাবে নাকি দেওয়া যাবে?
2-3 কেজি দেওয়া যাবে না, 5 কেজি নিচে দেওয়া যায় না।
এত নিয়ে কি করবো? ধরেন আমরা দুইজন মানুষ 5 কেজি নিয়ে কি সারা বছর ধরে খাবো নাকি?
<laughs> হ্যাঁ, ফ্রিজে থুয়ে খাবেন।
কেমন চলছে ভাই ব্যবসা বাণিজ্য?
মোটামুটি চলছে আর কি।
এবছর কি দাম কি বৃদ্ধি নাকি কম আছে?
বর্তমানে বাজার কম।
কম। সবাই বলে বাজার বেশি, আমরা যখন কিনতে চাই আমাদের তো ভাই মাথার ঘেমে যায়, আপনারা বলতেছেন কম।
হ্যাঁ কম, বর্তমানে বাজার কম। এটা আমরা দেশ থেকে নিয়েছি 45 টাকা কেজি।
আপনারা কিনতে গেলে তো 80 টাকা 90 টাকা করে চাচ্ছে,
হেলা লাভ করে। হ্যাঁ হ্যাঁ, এত কম বেশি হয়ে যায়।
তাহলে কি এত কম বেশি হয়ে যায় লাভ?
হ্যাঁ,
এটা কি আড়তদার নাকি আপনি পাইকারি কিনে?
এটা আড়তদার হয়েছে হে লোক, হে মামা, আমি এক ব্যাপারী।
আপনি কি কিনে নিয়ে আসেন ব্যাপারে, ওইখান থেকে কিনে নিয়ে এসে এখানে বিক্রি করেন?
হ্যাঁ, এখানে বিক্রি করতেছে, মোটামুটি থাকে আর কি।
লাভ টাভ থাকে তো নাকি? থাকে। কতদিন ধরে ব্যবসা বাণিজ্য করতেছেন?
দীর্ঘ এক মাস যাবত।
দীর্ঘ এক মাস, তাহলে তো খুব বেশি দিন না। এই বছর প্রথম?
অন্য ব্যবসা আছে, অন্য ব্যবসা আছে, প্রথম শুরু করেছি।
আচ্ছা আচ্ছা, প্রথম শুরু করেছেন না? আচ্ছা আচ্ছা, ভালোই মনে হচ্ছে নাকি?
হ্যাঁ, মোটামুটি ভালোই হয়েছে আর কি।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক আমরা একটু বেগুনের দাম দেখি। জামালপুরের বেগুন ভাই চাচ্ছে 50 থেকে 55 টাকা কেজি।
জি।
দর্শক ইলিশ মাছ দিয়ে খাওয়া যাবে তো নাকি? বাহ, যাওয়ার সময় নিয়ে যাব। দর্শক আমরা দেখানোর চেষ্টা করি এখানে বেগুন কেমন দামে কি বিক্রি করা হচ্ছে। 40, 45 বা 55 টাকা পর্যন্ত এখানে আসলে পাইকারি এই বেগুনগুলো কেনা বেচা হচ্ছে। ভাই কয়টা পর্যন্ত কেনা বেচা হবে?
8টা, দিনের 8টা পর্যন্ত বেচা কেনা হবে।
শুরু করছেন কয়টা থেকে?
শুরু করছি 12টা 1টার থেকে।
12টা 1টাতে শুরু হয়, সকাল 8টা পর্যন্ত।
হ্যাঁ, 8টা পর্যন্ত।
ঠিক আছে ভাই, ধন্যবাদ, ধন্যবাদ। দর্শক জানতে চাই, জানাতে চাই হাটের কথা, কৃষকের কথা। দর্শক আমরা এখন আছি কাওরান বাজার শীতকালীন সবজি বাজারে। আমরা এতক্ষণ জানলাম যে এখানে জামালপুর থেকে কিন্তু এই বেগুনগুলো নিয়ে আসছে, কেমন টাকা দরে এখানে কেনা বেচা হচ্ছে আমরা সেগুলো তুলে ধরার চেষ্টা করলাম।
বিভিন্ন আইটেমে কিন্তু সবজি এখানে কেনা বেচা হচ্ছে, আমরা সেগুলো তুলে ধরার চেষ্টা করছি। বেগুন থেকে শুরু করে ওলকপি, বাঁধাকপি, লেবু, বিভিন্ন ধরনের কিন্তু আসলে এখানে কৃষি পণ্য বিক্রি করা হচ্ছে, আমরা সেগুলো তুলে ধরার চেষ্টা করছি। ভাই লেবু কার আপনার? লেবু ভাই কেমন আছেন? ও কত ভাই লেবু?
লেবু বড়টা 5 টাকা পিস,
5 টাকা পিস।
3 টাকা পিস, 2 টাকা পিস, 1.5 টাকা পিস।
কোনটা কেমন দামে বিক্রি করেন বলেন তো ভাই? ওইটা কেমন দামে? ওইটা
ওইটা আপনার 3 টাকা পিস,
ওইখানে দেখেন
এটা 3 টাকা পিস,
3 টাকা পিস। আর এটা এটা
এটা 3.5 টাকা পিস,
3.5 টাকা পিস। 3.5 টাকা পিস আবার কিভাবে হলো?
আর এটা 5 টাকা পিস,
এটা 5 টাকা পিস। আর এটা 5 টাকা পিস।
এটা 5 টাকা।
আর এটা কোন জায়গা থেকে নিয়ে আসলেন ভাই এগুলো?
6 টাকা। নাটোর থেকে,
নাটোর। কোন জায়গার লেবু ভাই সবচেয়ে সুস্বাদু হয় এবং পর্যাপ্ত পরিমাণে রস বের হয়?
নাটোরের লেবুর রস হয় বেশি।
নাটোর এটা ভালো হয় না?
জি,
শুধু কি লেবুর ব্যবসা করেন নাকি অন্যান্য কিছু?
লেবুর ব্যবসা করি।
সারা বছর লেবু।
জি।
ভাই কত করে বিক্রি করতেছেন ভাই এগুলো?
ভাই 250 টাকা পাল্লা,
250 টাকা পাল্লা, 50 টাকা কেজি।
50 টাকা কেজি।
কোথাকার ভাই এগুলো?
এটা কোন জায়গার রে? হ্যাঁ, যশোর। যশোর
যশোর। একদম 250 টাকাই।
250, একদম 250।
খুচরা ভাই তো 120 টাকা চেয়ে বসে থাকে,
আমরা 250 টাকা 50 টাকা কেজি কিনে নিছি আমরা পাইকারি 50 টাকা কেজি। ধরেন আমরা নিয়ে বেচবো 80 টাকা কেজি,
আমাদের 120 টাকা কেজি আমরা কিনে খেতে।
আমরা নিয়ে বেচি 120 টাকা 80 টাকা কেজি, যেমন যেমন বেচতে পারি। 120-এ বেশি, 80-এ বেশি, 70-এ বেশি করছে
খুচরা বিক্রি করেন আপনারা, কিন্তু এত লাভ করলে কি হয় ভাই? 50 টাকা একদিনে
না। আমরা মনে করেন মিনতি খরচ আছে, পিক আপ, হ্যাঁ 70 টাকা খরচ হয় না, আরো অনেক খরচ আছে না।
70 টাকা খরচ হয়, 70 টাকা খরচ হয়। ধরেন আপনি 50 টাকা নিলেন, হয়তো বা
এক কেজি মানে আমার 20 টাকা টেহে লাভ।
20 টাকা লাভ থাকে।
দোকান ভাড়া আছে, কর্মচারী ভাড়া আছে, ভ্যান ভাড়া আছে, মিনতি ভাড়া। একটা মনে করেন একটা মিনতি লইলে 50 টাকা খেপতে হয়,
মোট কথা আপনি এটা 50 টাকা কেজি নিচ্ছেন, 100 বা 120 টাকা করে বিক্রি করছেন।
120-এ বেশি, 80-এ বেশি, আবার 70-এ বেশি।
একটু ধীরে ধীরে সময়
লাস্টে শেষ হয়ে গেলে লাস্টে এক কেজি 60-এ বেচে এলাই। হ্যাঁ, লাস্টে শান্তিনগর।
কাঁচামাল এরকমই হয়। কোথায় আপনার দোকান? কোথায়? শান্তিনগর না? ঠিক আছে ভাই, ধন্যবাদ, ধন্যবাদ।
হ্যাঁ, শান্তিনগর।
দর্শক এই যে আমরা দেখতে পাচ্ছেন এখানে পুঁইয়ের বিচি এখানে কেনা বেচা হচ্ছে পাইকারি 250 টাকা পাল্লা এখানে কিন্তু কেনা বেচা হচ্ছে। 250 টাকা পাল্লা কিন্তু এগুলো কেনা বেচা হচ্ছে এবং এইগুলো কিন্তু খুচরো বিক্রি করা হচ্ছে 100 থেকে 120 টাকা দরে।
দর্শক, কেমন ধরনের লাউ এখানে কেনা বেচা হচ্ছে, কত টাকা দরে বিক্রি করা হচ্ছে, আমরা ডিটেলস তুলে ধরার চেষ্টা করব। মিয়া ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বরকাত।
কেমন আছেন মিয়া ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
লাউ ভাই কোথা থেকে নিয়ে আসলেন এগুলো?
লাউ এগুলা কার্টুনের লাউ হয়েছে গা হালুয়াঘাটের,
হালুয়াঘাটের, ময়মনসিংহ।
ময়মনসিংহ হালুয়াঘাটের।
কত করে বিক্রি করতেছেন ভাই এগুলো?
এগুলা 50 টাকা পিস।
50 টাকা পিস। দাম কি একটু বেশি না কম এখন কি মনে হয়?
এখন বেশি, একটু বেশি।
একটু বেশি না? এখানে পাইকারি বিক্রি করতেছেন 50 টাকা করে।
হ্যাঁ, পাইকারি রেটে বিক্রি করে।
সর্বনিম্ন কতগুলো নিতে হবে?
সর্বনিম্ন 20 পিস।
20 পিস। 20 পিসের নিচে দিবেন না?
না, 5 পিসও নেয়, 10 পিসও নেয়।
আচ্ছা, মানে 5 পিস সর্বনিম্ন নিতে হবে, তাই তো?
হ্যাঁ, প্রয়োজন অনুযায়ী নেয় আর কি।
আচ্ছা আচ্ছা,
সিজন ঠিক আছে, কিন্তু চাহিদাটা একটু কম,
চাহিদা কম। দাম কেমন? দাম তো বাড়ছে নাকি কম?
দাম বেশি, দাম বাড়তি,
দাম বাড়ছে। এটা কেমন দাম হলে ভালো হয়?
আরও কম দরকার ছিল আর কি। 40, 35 এরকম।
এগুলো কি আপনি আড়তদার নাকি কিনতে আসছেন?
আমি বিক্রি করতেছি।
বিক্রি করতেছেন। বাহ, খুব সুন্দর একটা কথা বলছেন যে আপনি বিক্রি করতেছেন, আপনি বলতেছেন যে একটু দাম কম হলে ভালো হতো।
জি,
এই কথাটা কিন্তু অনেকেই বলতে চায় না। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ। ওয়ালাইকুম সালাম।
দুধ লাউ কাকে বলে ভাই? আছে আপনাদের এখানে?
এগুলো আসে নাই, আগামীকালকে ছিল, এখন গতকালকে ছিল আর কি এগুলা।
মানে গতকাল ছিল। এটা ভালো মানে কি দুই একটা লাউ দেওয়া যাবে আমাদের যাওয়ার সময় আমরা যদি নিয়ে যাই?
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আসবেন।
আমরা এতক্ষণ যে লাউয়ের দাম কেমন চলছে মোটামুটি জানানোর চেষ্টা করলাম। ভাই লাউয়ের কিছু বর্ণনা দিল এবং লাউ আসলে এবছর কেমন দামে চলছে সে সম্পর্কে তুলে ধরার চেষ্টা করলাম। দর্শক, আমরা ওই পাশে দেখি ওইখানে আর কি কি সবজি রয়েছে, আমরা সেগুলো তুলে ধরার চেষ্টা করি। ধন্যবাদ ভাইজান।
এটা কিনলাম আমি 200 টাকা পাল্লা, 250 টাকা পাল্লা।
250 টাকা পাল্লা কিনলেন, আপনি খুচরা বিক্রি করেন নাকি?
খুচরা বিক্রি করি আমি।
কোথা থেকে আসলেন আপনি?
আমি শেওড়া বাজার থেকে আইছি।
শেওড়াপাড়া থেকে আসলেন।
শেওড়া বাজার,
শেওড়া বাজার কোথায় এটা?
এই যে কুড়িল বিশ্ব রোড,
আচ্ছা আচ্ছা, কুড়িল বিশ্ব রোডে। এইখান থেকে নেন নাকি সারাক্ষণই?
এখান থেকে নিয়ে যাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, কাটা দেন। দর্শক, এই কচুর নতিগুলো 250 টাকা পাল্লা কিন্তু কেনা বেচা হচ্ছে। আমরা দেখানোর চেষ্টা করছি। মোটামুটি 50 টাকা কেজি না, 50 টাকা কেজি এইগুলো কেনা বেচা হচ্ছে, একদম দেশীয় নতিগুলো। শুধু একটা এখন আমরা আছি কাওরান বাজারে। এখানে আমরা বিভিন্ন সবজির দাম সম্পর্কে জানানোর চেষ্টা করছি। আমার পাশে দেখতে পাচ্ছেন এখানে কলা, কাঁচা কলা। এখানে কেমন দামে কি কেনা বেচা করা হচ্ছে আমরা একটু জানার চেষ্টা করি। মিয়া ভাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন মিয়া ভাই?
এই তো ভালো।
কলা ভাই কত করে কি বিক্রি করতেছেন?
কলা 20 টাকা, 15 টাকা আলি পাইকারি।
খালি পাইকারি? আর খুচরা কেমন বিক্রি করে এগুলো ভাই?
কুরসা বেচারা 30, 25।
30-25। কোথা থেকে নিয়ে আসলেন এগুলো?
এটা রাজশাহী।
রাজশাহী। আপনি কি আড়তদার নাকি পাইকার?
না না, আমি এনে কিনি বেশি।
আপনি এখানে কিনে তারপরে বিক্রি করেন। কত বছর যাবত এই ব্যবসা বাণিজ্য করতেছেন?
এইটা 15-20 বছর হয়ে যায়।
15-20 বছর। শুধু কি কলাই বিক্রি করেন নাকি আর অন্য কিছু?
কলা, এরপরে কবি টবি, আলু, এটা।
মানে সিজনাল যেটা পর্তায় পান ওইগুলো বিক্রি করতেছেন নাকি?
হ্যাঁ,
কেমন মনে হয় এটা কি কতক্ষণ কেনা বেচা হবে ভাই এরকম?
এটা আপনারা দিনের 8টা 9টা পর্যন্ত,
মানে শুরু হয় কটা থেকে?
এই 10টার থেকে।
রাত 10টা থেকে সকাল 8টা পর্যন্ত কেনা বেচা হয়।
8টা।
দর্শক আমরা একটু জানা রাখি যে কাওরান বাজার আসলে কিন্তু প্রকৃত পক্ষে রাত 10টা 11টাতে শুরু করে সকাল 8টা 9টা পর্যন্ত কিন্তু এখানে পাইকারি কেনা বেচা হয়। আর সারাদিন কিন্তু এইখান থেকে মাল কিনে তারপরে ওনারা কিন্তু খুচরা বিভিন্ন দামে রাত পর্যন্ত কিন্তু কেনা বেচা করে থাকেন। আবার 10টা পর্যন্ত কিন্তু ওনারা খুচরা বিক্রি করেন। আবার 10টার পর থেকে কিন্তু এনারা পাইকারি কিন্তু এখানে কেনা বেচা করেন সকাল 8টা থেকে 9টা পর্যন্ত। দেখতেই পাচ্ছেন আমার পিছনে পর্যাপ্ত পরিমাণে কিন্তু মিষ্টি কুমড়ো। এখানে এই মিষ্টি কুমড়োগুলো কত টাকা দরে কিভাবে বিক্রি করা হচ্ছে আমরা একটু জানার চেষ্টা করি। ভাইজান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন মিয়া ভাই?
আলহামদুলিল্লাহ।
বিশাল সাইজের সব মিষ্টি কুমড় নাকি?
জি জি জি।
কোথাকার ভাই এগুলো?
এটা হচ্ছে সাতক্ষীরার।
সাতক্ষীরা। মিষ্টি হবে নাকি তেতো হবে?
হ্যাঁ, না মিষ্টি হবে।
মিষ্টি হবে। এগুলো কি হাইব্রিড না বাংলা?
না, বাংলা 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 মিষ্টি হয়।
বাংলা তো মিষ্টি হয় না,
হাইব্রিড, এটা হাইব্রিডও মিষ্টি, বাংলা মিষ্টি হয়।
হাইব্রিডও মিষ্টি হয়, বাংলা মিষ্টি হয়। বাংলা মিষ্টি একটু কম কম মিষ্টি হয়।
বাংলাটা একটু কম মিষ্টি, মিষ্টিটা কম হয়।
কত করে কি বিক্রি করতেছেন ভাই এগুলো? কেজি না পিস?
এটা কেজি কেজি
কত করে কেজি বিক্রি করতেছেন?
25 টাকা।
25। আর হাইব্রিড কত বিক্রি হয়?
হাইব্রিড 30, 32, 35।
35। তাহলে তো ওটা অবশ্যই ভালো না?
এটা ভালো।
একটু ভালো জিনিস আনতে পারেন না?
এটা তো আমরা পাইতেছি না।
পাচ্ছেন না?
না, এটা আরো কদিন পরে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কেমন চাহিদা ভাই এগুলোর?
আছে মোটামুটি ভালো আল্লাহর রহমতে।
মোটামুটি ভালোই আছে না? এবছর কেমন দাম পাচ্ছেন?
এবছর তো মিষ্টি কুমড়ার দাম কম।
কম
জি, অন্যান্য বছর তো এবছর দাম কম।
তাই?
জি,
ঠিক আছে ভাই, ধন্যবাদ, ধন্যবাদ। এটা একটু তোলা যাবে একটু, আমরা একটু লিঙ্ক দেখাই। দর্শক, আমরা এখানে কিন্তু মিষ্টি কুমড়ের দাম জানলাম। এখানে আসলে এগুলো 25 টাকা কেজি বিক্রি করা হচ্ছে, আমরা সেগুলো তুলে ধরার চেষ্টা করলাম।